সবার প্রথমে আপনারা ক্লিক করবেন ন্যাশনাল টিমে, এরপরে আপনাদের ক্লিক করতে হবে বেসিক টিম সেটিংসে, এরপরে বেসিক টিম এবং এশিয়ার উপরে ক্লিক করতে হবে। এখানে নিচে আসতেই ন্যাশনাল টিমের অপশনটি পাবেন, এইটাই ক্লিক করবেন। একটু নিচে আসতেই কিন্তু আপনারা আমাদের সবার প্রিয় বাংলাদেশ টিমটি এখানে দেখতে পারবেন। নামটি ভিন্ন দেওয়া রয়েছে। আপনারা যদি এইখানে আমাদের জাতীয় পতাকাটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশ রয়েছে। সিম্পলি আপনাদের ডান করতে হবে এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের লোগো দেওয়া রয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই বাংলাদেশের কি জার্সি অ্যাড করা হয়েছে। ওকে, সো ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এখানে কিন্তু জার্সি দেখার একটা অপশন রয়েছে, যেখান থেকে আমরা জার্সিটি দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জার্সি রয়েছে, একটা রয়েছে সবুজ এবং লাল, আর একটা রয়েছে সাদা এবং লাল কালারের। আপনার কাছে এই দুটা জার্সির ভিতরে কোন জার্সিটি ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার দেশের নতুন এই জার্সিগুলো দেখে আমি আর থাকতে পারলাম না, চলে গেলাম গেমের ভিতরে। গেমের ভিতর এসে একটা গেম প্লে করলাম। গোল দেওয়ার পর সেলিব্রেশনটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ এইখানে ছিল আমার দেশের লাল সবুজের একটি রঙের কম্বিনেশনে একটি নতুন জার্সি, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আপনারা মোবাইল স্ক্রিনে যেই থিমটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এই গেমের অফিসিয়াল থিম। এখানে কিন্তু লেখা রয়েছে UEFA Euro twenty twenty four. এই গেমটির নাম হচ্ছে e football twenty four mobile game, আপনারা সবাই জানেন। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই প্যাচটিকে ডাউনলোড করবেন, কিভাবে খেলবেন, এ টু জেড প্রসেস। তো ভিডিওটিকে এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই প্যাচটি ডাউনলোড করবেন এবং প্যাচটি সেট আপ করবেন আপনার মোবাইলের ভিতরে। সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, আমাদের আজকের এই ভিডিওটির ডিসক্রিপশনে আপনারা প্যাচটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে কিন্তু গুগল ড্রাইভের মাধ্যমে খুব সহজেই আমাদের এই প্যাচটির এপিকে ডাউনলোড করে নিতে পারবেন, খুবই ইজি। আশা করছি আপনাদের কোনো প্রবলেম হবে না। প্যাচটি ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের simply Google Play Store open করতে হবে। গুগল প্লে স্টোর ওপেন করে এখানে লিখতে হবে জেড এ। জেড এ লিখতেই আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশান চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটার কথা বলছি আমি। এই অ্যাপ্লিকেশানটা আপনাদের সিম্পলি ডাউনলোড করে ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে উপরে দেখুন একটি সার্চ বাটন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করবেন। সার্চ বাটনে আপনাদের লিখতে হবে B D P E S B O Y boy, এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করতেই কিন্তু আপনাদের সামনে চলে আসবে এপিকেটা, যেই এপিকেটা আপনারা ডাউনলোড করেছেন। এখন আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম শুরুতেই যেই এপিকেটা রয়েছে, এই এপিকেটার কিন্তু আমি লিঙ্ক অলরেডি আজকের এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রেখেছি।
আপনাদের ডাউনলোড করতে কোনো প্রবলেম হবে না, আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই এপিকেটা ইনস্টল করবেন। সবার প্রথমে আপনাদের এই এপিকেতে ক্লিক করতে হবে। শুরুতেই দেখতে পারবেন ইনস্টলডের অপশন। ইনস্টলডে ক্লিক করতে একটু টাইম লাগবে। টাইম নেওয়ার পরে কিন্তু এটার ইনস্টলডের অপশনটি চলে আসবে। একটা কথা মনে রাখবেন, আপনারা একটি ফোনের ভিতরে একটি গেমই খেলতে পারবেন, যেহেতু দুইটা গেমের নাম একই হচ্ছে ই ফুটবল। যদি নামটি ডিফারেন্ট হতো তাহলে আপনারা দুইটাই খেলতে পারতেন। এর জন্য অবশ্যই আপনাদের একটি গেমের নাম চেঞ্জ করে নিতে হবে যদি আপনারা দুইটা গেম খেলতে চান। এইখানে কিন্তু এখন আপডেটের অপশন রয়েছে, কারণ আমি অলরেডি গেমটি ইনস্টল করে রেখেছি। একটা বিষয় আপনারা মনে রাখবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন এই প্যাচটি আপনার মেইন আইডিতে না খেলার জন্য, আপনার সেকেন্ড আইডি কিংবা নতুন কোনো আইডিতে খেলাই ভালো হবে।